একটা কথা ভাবুন তো, এই পৃথিবীতে এমন একজন আছেন যিনি নিজের সুখ ত্যাগ করে আপনার জন্য সুখ এনে দেন, যিনি নিজের স্বপ্ন ভেঙে আপনার স্বপ্ন পূরণ করেন। তিনি আর কেউ নন, আমাদের বাবা। ব্যস্ত জীবনের সাথে সংযোগ কি জানেন? আমার বাবা তার সাধ্যের মধ্যে আমার কোনো চাওয়া অপূর্ণ রাখেনি। ছোটবেলায় যখন নতুন জামা চাইতাম, বাবা নিজে পুরনো জামা পরে থেকেছেন, কিন্তু আমাকে নতুন জামা কিনে দিয়েছেন। স্কুলে ভর্তি হওয়ার সময় টাকার অভাবে অনেক কষ্ট হয়েছে, তবুও আমার বাবার চোখে আমি কখনো হার মানার ছাপ দেখিনি। তিনি দিনের রোদে রাতের আঁধারে ঘাম ঝরিয়েছে শুধু আমার মুখে হাসি ফোটানোর জন্য। কুরআনে আল্লাহ তাআলা বলেছিলেন, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি। সূরা লুকমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টি নিহিত আছে পিতার সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি নিহিত আছে পিতার অসন্তুষ্টিতে। তাহলে ভাবুন তো, যে বাবা তার সাধ্যের মধ্যে আমার সব চাওয়া পূর্ণ করেছেন, তার প্রতি আমার দায়িত্ব কত বড়। আমাদের সমাজে দেখি অনেকেই বাবাকে অবহেলা করে, কষ্ট দেয়। মায়ের নাম মুখে এলে চোখ ভিজে যায়, কিন্তু বাবার নাম এলে আমরা যেন চুপ হয়ে যাই। কিন্তু মনে রাখবেন, মায়ের দোয়া জান্নাতে নিয়ে যাবে, বাবার দোয়া জীবনের পথ আলোকিত করবে। যে বাবার কপালে ঘাম ঝরছে আপনার ভবিষ্যতের জন্য, তাকে অবহেলা করা মানে নিজের জান্নাতের দরজা বন্ধ করে দেওয়া। তাই চলুন আজ থেকে আমরা বাবাকে আরো ভালোবাসি, তার জন্য দুহাত তুলে দোয়া করি, তার পরিশ্রমের কদর করি, আর তার সাথে মিষ্টি করে কথা বলি। আর সবচেয়ে বড় কথা, তাকে কষ্ট না দিয়ে তার চোখে হাসি ফোটাই। ভাইয়েরা, মনে রাখবেন, বাবা চিরদিন পাশে থাকবেন না। একদিন হয়তো সেই চেয়ারে বসা মানুষটা থাকবে না যিনি আপনার জন্য সারা জীবন সংগ্রাম করেছেন। আসুন আজই বাবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ আমাদের বাবা আসলেই আমাদের জন্য সেই মানুষ যিনি তার সাধ্যের মধ্যে কোনো চাওয়া অপূর্ণ রাখেনি আমার। আপনার বাবা যদি বেঁচে থাকে তাহলে তার জন্য দোয়া করুন এবং অবশ্যই তার সাথে সুন্দর এবং সৎ আচরণ করুন। কথাগুলো যদি ভালো লাগে তাহলে আপনার বাবার জন্য হলেও আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।